La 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 la.
আপাদমস্তক ডেকে আমি যখন রাস্তায় বের হই, তখন ছোট ছোট বাচ্চারা আমাকে দেখে জিন, কালো ভূত, পাগল বলে। আর আমার তখন মনে পড়ে যায় সেই তায়েফের বাচ্চাদের কথা, যারা কিনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলামের দাওয়াত দেওয়ার কারণে পাগল বলে পাথর মেরে পুরো দেহ মোবারক রক্তাক্ত করে দিয়েছিল। যখন আমার পর্দার কারণে নিজের পরিবার আমাকে তিরস্কার করে কথা শোনায়, তখন আমার মনে পড়ে যায় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা। তিনি তার পিতাকে মূর্তি পূজা থেকে বাধা দিতে চেয়েছিলেন আর এক আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে চেয়েছিলেন, কিন্তু তার পিতা তাকে কিনা তিরস্কার করে কথা শুনিয়ে দিল এবং বলল, এখনই আমার সামনে থেকে বের হও, না হলে পাথর দিয়ে মাথা ফাটিয়ে দিব। আমি যখন পর্দা করার কারণে আত্মীয় স্বজন থেকে কটু কথা শুনি, আমার মনে পড়ে যায় সেসব সাহাবীদের কথা, যারা ইসলামের পথে আসার কারণে তাদেরকে তাদের বংশের গোত্রের লোকজন পরিত্যাগ করেছিলেন। হেদায়েতের পথে আসার পর যখন আমি দামি শাড়ি, দামি লেহেঙ্গা বাদ দিয়ে সামান্য 500 থেকে 1000 টাকা দামের কালো বোরকা পরিধান করি, আমার তখন মনে পড়ে যায় হজরত মুসাব ইবনে উমায়েরের কথা, যার কিনা দামি দামি পোশাক ছিল। সে সকালে যে পোশাক পরিধান করত, বিকালে সেটা পরত না। বাবা মায়ের একটাই সন্তান ছিলেন। বাবা মারা যাওয়ার পর জায়গা সম্পত্তি সব তার নামেই হয়ে যায়। সেই মুসাব রাদিয়াল্লাহু আনহু যখন তিনি ইসলামের পথে আসলেন, তখন তার সেই দামি পোশাক আর রইল না। এমনকি তার মা তাকে সম্পত্তি থেকেও বঞ্চিত করে দিয়েছিলেন। তিনি যখন শহীদ হয়েছিলেন, তার কাফনের কাপড়টুকুও ভালো করে জোগাড় হয়নি। পরীক্ষার সময় যখন হলগার্ডকে মুখ না দেখানোর কারণে ক্লাসরুম থেকে বেরিয়ে যাওয়ার কথা বলে, তখন আমার মনে পড়ে যায় সাহাবীদের হিজরত করার ঘটনা। যখন রাস্তা দিয়ে হাঁটার সময় পরপুরুষ থেকে নিজেকে আড়াল করতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায়, তখন আমার মনে পড়ে যায় হজরত রাবিয়া বসরির কথা। হজরত রাবিয়া বসরি একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় পরপুরুষের আঁচ বুঝতে পেরে তাদের নজর থেকে নিজেকে আড়াল করার জন্য একটু তাড়াহুড়া করে। একটু আড়াল হতে যেয়ে হোঁচট খেয়ে পড়ে তার হাত ভেঙে গেল।
তিনি বলেন, হ্যাঁ দয়াময় রব, হাত ভেঙে যাওয়াতে আমার কিছুই আসে যাবে না। আগে বলুন আপনি সন্তুষ্টি হয়েছেন কিনা। যখন আমার বান্ধবীরা আমার পর্দার কারণে অতীত নিয়ে খোঁটা দেয়, তখন আমার হজরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু এর কথা মনে পড়ে যায়। তিনি ইসলাম গ্রহণের পূর্বে একজন প্রফেশনাল ডাকাত ছিলেন। ব্যবসায়িকদের কাছ থেকে ডাকাতি করে তাদের মাল আত্মসাৎ করতেন। কিন্তু দয়াময় আল্লাহ তাকেও হেদায়েত দিয়ে একজন পূর্ণ ইমানদার বানিয়ে দিলেন। যখন আমাকে কোনো বেদিন ছেলের সাথে বিয়ে দিতে চায়, রাজি না হওয়াতে আমার পিতামাতা যখন আমার উপর জুলুম কিংবা রাগারাগি করে, তখন আমার মনে পড়ে যায় হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর কথা। কালো হাবশি দাস বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন তুমি ইসলামের পথে আসলেন, তখন তার মালিক এবং আরবের কাফেররা তার পিঠের ওপর বড় পাথর রেখে তাকে শাস্তি দিয়েছিলেন। তখন আমার স্বামীর বন্ধু কিংবা কলিগরা বাসায় আসে, তাদের সামনে যেতে না চাইলে স্বামীর কাছ থেকে কত কটু কথা আর জুলুমের শিকার হতে হয়। তখন আমার মনে পড়ে যায় হজরত আসিয়া রাদিয়াল্লাহু আনহু এর কথা। হজরত আসিয়া রাদিয়াল্লাহু আনহু এর স্বামী ফেরাউন তাকে এক আল্লাহর ইবাদত না করার জন্য কত জুলুম, অমানবিক কষ্ট দিয়ে শহীদ করেছে। প্রিয় বোন, এগুলোই তো আপনার আমার মনের কথা, তাই না? আচ্ছা বোন, বলুন তো আপনি কি তাদের থেকেও বেশি কষ্ট করছেন? এই পৃথিবীতে যারাই আল্লাহর মনোনীত ধর্মকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরেছে, তাদেরকে অনেক জুলুমের শিকার হতে হয়েছে। আপনি তাদের ব্যতিক্রম নন। আমি জানি বোন, আপনি আল্লাহর ফরজ বিধান মানার কারণে কত প্রিয়জনকে হারিয়েছেন, কত বিয়ের অনুষ্ঠানে আপনি আনন্দ করেছেন, কিন্তু এখন আর তা পারেন না। কত বান্ধবী আপনার থেকে দূরে সরে গেছে। আপনার পরিবার পরিজন আপনাকে এখন অসামাজিক বলে তিরস্কার করে। কিন্তু বোন, আপনি একটু কষ্ট করে ধৈর্য ধারণ করুন, কারণ শেষ হাসিটা আপনি হাসবেন। জানেন কেন? কারণ আপনি আল্লাহর সঠিক পথে আছেন, কিন্তু যারা আপনাকে নিয়ে তিরস্কার করে তাদের অচিরেই দুঃখ নেমে আসবে। আপনি ইতিহাস পড়ে দেখবেন, আবু জাহেল, আবু লাহাব, নমরুদ, ফেরাউনের মতো কাফেরদের কোথায় জায়গা হয়েছে আর আল্লাহর অনুগত বান্দাদের আল্লাহ কোথায় মনোনীত করেছেন।
প্রিয় বোন, আপনি এখন খুব একা, জানেন? এটাই সেই শেষ জামানা যেটার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ওই সময় ঈমান ধরে রাখা হাতের ভিতর জ্বলন্ত কয়লা ধরে রাখা একই সমান। প্রিয় বোন, এই ফেতনার সময়েও আপনি নিজেকে সাথে যুদ্ধ করে হাতের ভিতর জ্বলন্ত কয়লা ধরে রেখেছেন। তাই আপনি শুধু একজন মুসলিমা নন, বরং আপনি সবচেয়ে বড় মুজাহিদা। বোন আমার, আর একটু কষ্ট করে অতি তাড়াতাড়ি আপনার রব আপনাকে উত্তম প্রতিদান দিবেন। এই ভিডিওটি আমার দিনী বোনদের জন্য উপহার, তাই এটি সব দিনী বোনদের কাছে শেয়ার করার অনুরোধ রইল।